আপনি কি দীর্ঘদিন যাবৎ জটিল রোগে ভুগছেন? আমরা এশিয়া হোমিও চেম্বার দীর্ঘ 18 বছর যাবৎ বিভিন্ন প্রকার জটিল ও পুরাতন রোগের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চিকিৎসা দিয়ে যাচ্ছেন দীর্ঘদিনের অভিজ্ঞ doctor Shah M A Kader Swapan, homeopath. আরও রোগী দেখছেন ডক্টর ফেরদৌসি বেগম, হোমিওপ্যাথ, শুধুমাত্র শিশু ও মহিলা। আমাদের বিশেষ চিকিৎসা সমূহ: পাইলস, নাকের পলিপাস, ফ্যাটি লিভার, হৃদরোগ, থাইরয়েড, জরায়ু টিউমার, ওভারিয়ান সিস্ট, অনিয়মিত মাসিক, সাদাস্রাব, ফিস্চুলা, এনাল ফিসার, চর্ম ও যৌন রোগ, বাত ব্যথা ও পুরাতন মাথা ব্যথা সহ বিভিন্ন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, দেশে বিদেশে হোমিও ওষুধ পাওয়া যায়, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আপনার কাঙ্ক্ষিত সেবা নিতে আজই চলে আসুন এশিয়া হোমিও চেম্বারে। বাড়ি 43, রোড 12, কাজীবাড়ি রোড, দক্ষিণ বনশ্রী জামে মসজিদ 2 ও আড়ং ও আগোড়া সংলগ্ন, ঢাকা।